টানা ১৫ মাস যুদ্ধের পর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও দখলদার ইসরায়েলের মধ্যে গত ১৯ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি শুরু হয়। এই যুদ্ধবিরতিটি তিনটি ধাপে করা হয়েছে, যেটির প্রথম ধাপের মেয়াদ ছিল মাত্র ৪২ দিন। চুক্তির শর্তে বলা আছে, প্রথম ধাপের ১৬তম দিনে দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা শুরু হবে এবং এই ধাপ শুরুর মাধ্যমে গাজায় স্থায়ীভাবে যুদ্ধ বন্ধ হবে। আর শেষ ধাপে গাজা পুনর্গঠনের কাজ শুরু হবে। তবে ইসরায়েলি কয়েকটি সূত্র সংবাদ মাধ্যম হারেতিসকে জানিয়েছে, Netanyahu যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে যেতে চান না। তিনি গাজায় আবারও যুদ্ধ শুরুর প্রস্তুতি নিচ্ছেন। একটি সূত্র বলেছে, দ্বিতীয় ধাপের আলোচনা করতে কাতারের দোহায় একটি প্রতিনিধি দল পাঠিয়েছেন Netanyahu. তাদের মূলত টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পাঠানো হয়েছে, যাদের দ্বিতীয় ধাপ কার্যকর নিয়ে আলোচনার কোনো পাওয়ার দেওয়া হয়নি। আর কোনো টেকনিক্যাল বিষয়ে আলোচনা করতে গেছে এই প্রতিনিধি দল, সেটিও নিশ্চিত নয়। অপর একটি সূত্র বলেছে, Netanyahu জানে যদি তিনি চুক্তির দ্বিতীয় ধাপে রাজি হন তাহলে তার সরকার আর থাকবে না, মানে Netanyahu র পতন হবে। তার সরকারের আছে উগ্র ডানপন্থী দলগুলো। তারা হুমকি দিয়েছে, যদি গাজায় যুদ্ধবিরতি পুরোপুরি বন্ধ না করা হয় তাহলে Netanyahu র জোট থেকে বেরিয়ে তারা সরকারের পতন ঘটাবে। উগ্রপন্থী নেতা ইতামার বেন গভির, যিনি দখলদার ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ছিলেন, তিনি যুদ্ধবিরতির প্রথম ধাপ শুরু হওয়ার পরপরই Netanyahu র জোট থেকে বেরিয়ে যান। আরেক উগ্রবাদী ও অর্থমন্ত্রী বাজাইল স্মোরিচ হুমকি দিয়েছেন, Netanyahu দ্বিতীয় ধাপে এগোলেই তিনি জোট থেকে বেরিয়ে যাবেন। তাদের চাপে পড়ে মূলত আবারও যুদ্ধ শুরুর দিকে যাচ্ছেন Netanyahu. তবে হামাসের কাছে যেসব ইসরায়েলি জিম্মি আছেন তাদের পরিবার দাবি জানাচ্ছে, যুদ্ধ পুরোপুরি বন্ধ করে যেন তাদের প্রিয়জনদের ফিরিয়ে আনা হয়।